সুপ্রিয় শিক্ষার্থী দেখো, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা দু হাজার চব্বিশ, বিষয় হিন্দু ধর্ম শিক্ষা, শ্রেণী অষ্টম, শিক্ষার্থী নির্দেশনা। দেখো শিক্ষার্থীর নাম, বিষয়, বিদ্যালয়ের নাম, ক্রমিক নম্বর বা পরিচিত নম্বর, শাখা, কোন শাখা সেটা। দেখো বলা হয়েছে গীতার আলোকে জন্মদিন পালন, গীতার আলোকে তোমাকে জন্মদিন পালন করতে হবে এবং এই আলোকে দেখো এখানে বেশ কিছু বিস্তারিত দেওয়া রয়েছে, তোমরা কি করবে এগুলো সুন্দরভাবে পড়ে ফেলবে। এবার দেখো কাজ নম্বর এক বলা হয়েছে গীতার আলোকে মতামত দেই, সেখানে সাতত্রিশ মিনিট সময় পাবা। এবং এখানে বলা হয়েছে গীতা থেকে পাওয়া শিক্ষার আলোকে ভেবে বলতো ভেবে ভেবে বলতো তুমি কেন তোমার বন্ধুর জন্মদিন উদযাপন করতে চাও, তোমার মতামতগুলো বুঝিয়ে বলো। দুই নম্বর দেখো, দুই নম্বর কাজে দিয়েছি ধর্মগ্রন্থের নির্দেশনা মেনে চলে, সময় হলো তিরিশ মিনিট, দলগত কাজ। এখানে দেওয়া হয়েছে গীতার নির্দেশনা অনুসরণ করে তুমি নিজের বন্ধু বা চেনা জানা কারোর জন্মদিনে কি ধরনের উদ্যোগ নিতে চাও এবং কেন এই উদ্যোগ নিতে চাও তা দলীয় আলোচনার মাধ্যমে তুলে ধরো। দেখো তিন নম্বর যে কাজ সেখানে দেওয়া হয়েছে নৈতিকভাবে দৃঢ় হই, অর্থাৎ একক কাজ, চল্লিশ মিনিট সময়। এখানে বলা হয়েছে এই গল্পে আমরা মানুষের মধ্যকার কোন কোন নৈতিক গুণাবলী দেখতে পাচ্ছি। হিন্দু ধর্মের মৌলিক বিষয় থেকে এরকম কয়েকটি নৈতিক মূল্যবোধ সম্পন্ন ঘটনা তোমার ব্যক্তিগত অভিজ্ঞতার আলোকে গল্পের মতন করে লেখা, অর্থাৎ একটা অনুচ্ছেদের মতো করে তোমাকে লিখতে হবে। এবার দেখো চার নম্বর বলা হয়েছে ধর্মীয় বিধিবিধান সম্পর্কে জানি। দেখো এখানে বলা হয়েছে জন্মদিন একটি সামাজিক উৎসবের উপলক্ষ। এরকম দিনে হিন্দু ধর্ম অবলম্বীরা কিছু ধর্মীয় রীতিনীতি পালন করেন। হিন্দু ধর্মে এরকম অনেক সামাজিক ও ধর্মীয় উৎসব অনুষ্ঠান আছে। এ বিষয়ে তোমরা জোড়ায় দলে আলোচনা করো, তারপর এককভাবে এরকম উৎসব অনুষ্ঠানের রীতিনীতি একটি ছকে পূরণ করো। দেখো এখানে একটা ছক দেওয়া রয়েছে, বলছে উৎসবের নাম বা অনুষ্ঠানের নাম, তারপর বলছে উৎসব বা অনুষ্ঠানের রীতিনীতি। সুন্দরভাবে এটা ফিল আপ করতে হবে। এরপর দেখো কাজ নাম্বার পাঁচ বলা হয়েছে লিফলেট তৈরি করি, দলগত কাজ এবং একক কাজ। একক কাজ বলা হয়েছে আমরা সাধারণত পায়েস খেয়ে, কেক খেয়ে, কেক কেটে নিমন্ত্রিতদের আপ্যায়নের মাধ্যমে জন্মদিন উদযাপন করি। তবে তোমরা তোমাদের বন্ধুর জন্মদিনটি জনকল্যাণমূলক কাজের মাধ্যমেও স্মরণ করে রাখতে পারো। তোমাদের বন্ধুর জন্মদিন উপলক্ষে কি কি জনকল্যাণমূলক কাজের উদ্যোগ নেওয়া যায় সে সম্পর্কে বন্ধুদের সঙ্গে মতবিনিময় করো। তারপর হিন্দু ধর্মের মৌলিক জ্ঞান ও বিধিবিধানের আলোকে জনকল্যাণমূলক কাজের মাধ্যমে জন্মদিন পালন পালনে মানুষকে উদ্বুদ্ধ করার জন্য প্রত্যেক একটি করে সচেতনমূলক লিফলেট তৈরি করো। অর্থাৎ তোমার দলে যে কয়জন আছে সবাই মিলে একটি একটি করে সচেতনমূলক লিফলেট তোমাকে তৈরি করতে বলা হয়েছে। তো সুপ্রিয় শিক্ষার্থী, এটাই ছিল তোমাদের চূড়ান্ত যে প্রশ্ন, অর্থাৎ মূল্যায়নের যে প্রশ্ন। আশা করি তোমরা খুব সুন্দর বুঝতে পেরেছো। এটার উত্তর পেতে হলে অবশ্যই সাথেই থাকবো, দশটা এগারোটা সাড়ে এগারোটার দিকে অবশ্যই তোমাদেরকে এটা দেওয়া হবে, কারণ সবকিছু উত্তর এখন পেন্ডিং এ রয়েছে।